ওই জমিদার বাচ্চা এলা হইতা রইছ, হ্যাঁ বেকার ছেলে নাম যাচ্ছে নিয়া সারা জীবন কাম করে তার কষ্ট করে মানুষ করলাম, এই এই ঘুম পাতা মানে গিয়া বেলা বাজে বারোটা আলো উঠস না, নাই নাস্তা খায়া গেতাছে গা মানুষের তেল হইতে রয়েছে রোড জমিদার বাচ্চা।
উঠতাছি।
এই শুয়া ছোট
আরে মা দাঁড়া উঠতে।
শালার এদিন পোলার জন্ম নিছিলাম আমি পঞ্চাশ জন্ম। হ্যাঁ
বাপ সারাদিন রাত জায়গা মুসিবত হবে। প্রত্যেকটা দিন এক কথা, খালি এক কথা, কামে না হ্যান ত্যান। হ্যাঁ, ছাগল আছে প্রত্যেকটা দিন এই মুহামুহি আর ভালো লাগে না। ভাত দিলাম তার শান্তির মধ্যে খাওয়াই না। যাইতে কি রাঁধছে খাওয়াই নিয়ে গে বাহের তো মুখ করবো, কামে করে না একটি। হ্যাঁ
এই জমিদার বাচ্চা তোর কোন বাহে কামাই হইতেছে না? তোর তোর পোলা কামাই কইরা মানুষ ঘর বাড়ি করতেছে, তোর হুমায় দাঁড়িয়ে টাকা পয়সা করতেছে, জমি জমি রাখতেছে, আর তুই বয়ে বয়ে খাওয়ার বছর। হ্যাঁ এই বাত মুখ দিয়ে না, তুই যা, তুই কামাই খাগা, তুই খাওয়া ফাঁস খাস, নাহলে আমি তুই যা আমার খাওয়াত না, তোর কষ্ট আমি কামাই আর বাদ দিয়ে খাম তোর, তুই যা করতে পারি যা, তোর তোর পোলা না জন্য আমার, যা বাড়তে পারি যা থাকবা, তোর তোর টাকার পোলা আমার না গুনা। যদি কামাই হেরে আবার ফাঁস আইস, আর যদি কামাই না করে ফাঁস এভাবে থাকস, তাহলে যদি কামাই ছাড়া আইস তাহলে আমার মরা মুখ দেখবি, এটা মনে রাখিস। যা বাড়তে বাইর।
ভাই এই রশিদ, এটা কার ছেলে রে? বাইরের হোটেলে খায় আর খালি আউল বাউল হয়ে ঘুরে, নিজে তো কামে করে না করে না, আরো পরে আরো পরের বড় নষ্ট করে। এটা কার ছেলে? ধরো ভাই, হ্যাঁ ভালো লাগতেছে বুঝছো, এখন আইতেছি।
এ জালাল, আজকাল তোর কোনো খবরই পাওয়া যায় না, ওই কই থাকে?
যাই না তো, ওর তো আবার গার্লফ্রেন্ড আছে, গার্লফ্রেন্ড হয়তো বেড়াবার গেছে।
তাও হতে পারে, ওই ওই যাই হোক আমরা তাহলে বই।
এই থাই।
কিরে বন্ধু আরিফুল, কি বাসর?
আলহামদুলিল্লাহ ভালো আছি, তোর অবস্থা কি?
আলহামদুলিল্লাহ, মেলা দিন পর তো গেল দেখা হইলো।
হ্যালো, তুই আমার সাথে আইসি না, আড্ডা দিস না, তাহলে জায়গা দে বক ব
বলিস বলিস রে ভাই, সমস্যা আছে
বন্ধু বাহ
ব ব ব ব
বুঝছ তো। দিন কাল কেমন যেতে পারে?
আমার ভালো গেছে, তোর অবস্থা কি?
ভালাই কাটতাছে, তোর অবস্থা কি? তা
আলহামদুলিল্লাহ ভালো, কিন্তু একটু সমস্যা হয়ে গেছে।
সমস্যা একটু কর শুনি।
না একটা পার্সোনাল সমস্যা।
পার্সোনাল সমস্যা?
কে একবার মনে হয় না পার্সোনাল সমস্যা থাকলে কি আজ যদি থামা যাবো না?
সমস্যা থাকলে হাসি খুশি কেমনে থাকবি?
এটাই তো একটা bekar chele কাহিনী তো এরকমই।
বেকারত্বটাই তো যন্ত্রণা।
দাঁড়া বন্ধু, একটা ফোন আইছে, এক মিনিট দাঁড়া। হ্যাঁ যা যা।
যা।
হ্যাঁ হ্যালো,
হ্যালো,
কও।
আমি কি কমু? আমার বাবার সাথে আমি কথা বলেছিলাম, আমার বাবা বলল বেকার ছেলের সাথে আমার বিবাহ দিবে না।
আমি তাহলে তুমি আমার আমার সাথে রিলেশনশিপটা রাখবা না?
না,
ও আচ্ছা ঠিক আছে, সমস্যা নেই।
হুম, রাখলাম।
ফিরে বন্ধু বান্ধবদের বুঝা দম যাবো না যে আমার গার্লফ্রেন্ড আমার ছেড়ে গেছে, পরিবারে এত চাপ। যাই হোক, বন্ধুদের সামনে আশেপাশে থাকা লাগবে। বন্ধু
হ্যাঁ ব, কেন ফোন দিছিল?
আর বলছি না, একটা বন্ধু বন্ধু মেলা দিন পরে দেখা হইলো, ভাবছিলাম তো একটু আড্ডা দেবো। একটা কাজ আছে, যাই হ্যাঁ
যাবি যায়
যাই গিয়া, পরে দেখা হবো। ভালো থাকিস বন্ধু। হ্যাঁ আচ্ছা ঠিক আছে, যাও।
না, বিকালে বাজার আইস।
মায়ার জগৎ সংসারে সবাই থাকে দূরে দূরে, মায়ার জগৎ সংসারে সবাই থাকে দূরে দূরে, কাছে না আসিলে মানুষ চেনা যায় না। একই জলেই জন্ম নিয়ে ভাগ্য তরি গেলাম বে, দুঃখে থাকিয়া করি সুখের বাহানা, আমারে কেউ চিনিল না, আমারে কেউ বুঝিল না, আমারে কেউ চিনিল না, আমারে কেউ বুঝিল না। কেহ করে প্রেম পীরিতি না বুঝিয়া প্রেমের গতি, কেহ করে প্রেম পীরিতি না বুঝিয়া প্রেমের গতি, কে জিতে যায় কার হয় ক্ষতি করে।
যদি কামাই হেরে আবার বাস আইস, আর যদি কামাই না করা পাস এভাবে থাক, তাহলে যদি কামাই ছাড়া আইস তাহলে আমার মরা মুখ দেখবি, এটা মনে রাখিস।
কোথায় কোথায়
যা বাড়তে বাইর।
এই বসে কার ছেলে রে বাইরের হোটেলে খায় আর খালি আউল বাউল হয়ে ঘুরে, নিজে তো কামাই করে না করে না।
কি করিলাম,
আমি কি করবো?
কোথায় যাব কি করিব কিছুই জানি না, আমারে কেউ চিনিল না।
আমার বাবার সাথে আমি কথা বলেছিলাম, আমার বাবা বলল বেকার ছেলের সাথে আমার বিবাহ দিবে না।
আপনারা কি ভাবছেন আমি সুসাইড করবো? না। একটা বেকার ছেলের কষ্ট না বুঝে তার পরিবার, না বুঝে সমাজ, না বুঝে তার গার্লফ্রেন্ড। একটা বেকার ছেলে কি এমনি বেকার থাকতে চায়? আল্লাহ আপনার পাও দিছে, হাত দিছে, একটা বেকার ছেলে হাত পাও দেয় নাই। আপনার মাথা দিছে, একটা বেকার ছেলে মাথা দেয় নাই। আজ হয়তো সে ওর পরিস্থিতিটা খারাপ, দুদিন পরে তো দুদিন পরে তো পরিস্থিতিটা ভালো হতে পারে না। অন্তরের খবর কোনো এই অন্তরের খবরটা একমাত্র আল্লাহ ছাড়া আর কোনো ব্যক্তি জানে না। তো সবাইকে একটা কথা বলতে চাই, এরকম ব্যবহার করবেন না যে তো একটা ছেলে সুসাইড করতে বাধ্য হয়। ঠিক আছে, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।